একই দিনে একই সঙ্গে একদিকে বৈঠক একদিকে মিছিল চাকরি হারাদের এবং গতকাল দেখেছেন বা পড়ছে দেখেন যে লাঠিচার্জ এবং লাথি মারা শিক্ষক সমাজের উপর এটা কিভাবে দেখছেন আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই যারা আজকে যোগ্য তারাও আজকে চাকরিচ্যুত হলো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা এই পৃথকীকরণের কথা বলেছে কিন্তু এক একজন এক দিয়েছে রাজ্য সরকার এক তথ্য দিয়েছে এসএসসি আলাদা তথ্য দিয়েছে পর্ষদ আলাদা তথ্য দিয়েছে ফলে এই ভুলভাল তথ্যতে হচপাচের জন্য এতগুলো বৈধ শিক্ষক আছে চাকরি হারা আজকে অনেক কথা বলছে কিন্তু আমি বলছি সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে সহজ জিনিস ছিল ভাই কারা অর্থ অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দিলে তাদেরকে বাতিল করে দাও আর যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে বল থাকতো সেইগুলো তো এই কটা বছর ধরে করতে পারলো না এখন রাজ্য সরকার অনেক বড় বড় কথা বলছেন অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিশ্রুতির অন্তঃসার শূন্য আমি মনে করি তার কয়েকদিনের মধ্যে যখন কসবাই বা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যখন এই বিষয়টা নিয়ে জানাতে যাচ্ছে তাদের উপরে যেভাবে পুলিশ আক্রমণ নামিয়ে আনলো একটা সুস্থ সমাজে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আরে এটা ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র এখানে ক্রিমিনালদের সাথেও যে মানে এই আচরণ করা যায় না এখানে জেল বলে আইন না এখানে সংশোধনাগার বলা হচ্ছে আর সেখানে একজন শিক্ষক যারা জাতির মেরুদণ্ড বা সমাজের মেরুদণ্ড বলি আমরা তাদেরকে যেভাবে আক্রমণ হলো মারধর হলো শুধু লাঠির ডান্ডা ভেঙে ফেলেছে এমন মারধর করেছে এদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করলো কটা পুলিশকে শোকাজ করেছে কজনের বিরুদ্ধে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে আমি জানতে চাই ছাগল চোর গরু চোর ধরা পড়ে গেলে এরা বড় বড় করে এদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ তাদের পেজে লিখে দেয় যে এত জায়গায় একটা ছাগল ধরা পড়েছে আমি এই মর্মে জাস্ট বোঝানোর জন্য বলছি তাহলে এদের বিরুদ্ধে যারা এই ধরনের শিক্ষকদের উপরে আক্রমণ চালালো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো লিখেছে তারা এটা মেনে নেওয়া যায় না আর এই আক্রমণ থেকে যারা এখনো চুপ করে আছে যারা ভাবছে যে তৃণমূল কংগ্রেস হয়তো ন্যায় দেবে আমি তাদের বলছি আপনাদের হয়তো মনে হয় নাম্বার তাহলে এগিয়ে আসছে আপনারা প্রতিবাদ স্বচ্ছ হন যারা এই শিক্ষকদের উপরে আক্রমণ শুধু নয় যারা শান্তিপূর্ণ কোনো মিছিলের ওপরে যে এই ধরনের বিভিন্ন জায়গায় পুলিশ আক্রমণ করে এর বিরুদ্ধে আপনারা সচ্চর হন না হলে আগামী দিনে আপনার নাম্বার আসছে দেখবেন আপনার অন্যায় নয় আপনার উপরে আবার পুলিশ আক্রমণ হবে দেখতে পাচ্ছি তো গাড়ি যাচ্ছে সব ছত্র ঠিক আছে এত টাকা দিতে হবে না দিলে মারধর করছে আটকে রাখছে গাড়ি এ ধরনের অনেক অহরহ ঘটনা ঘটছে তাহলে আমাদেরকে সমাজের সকল স্তরের মানুষকে আসতে হবে পুলিশটা কি জিনিস পুলিশকে আমরা মাইনে দিয়ে রেখেছি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রেখেছি সাথে শান্তি শৃঙ্খলটা তারা বজায় রাখতে পারে ডিসিপ্লিন ট্রাফিক থেকে শুরু করে এই বিষয়টা যেন তারা ঠিকঠাক দেখে তারা আমাদের উপরে চড়ে বসছে তারা আমাদের চার্জ উপরেচার তারা আমাদেরকে আক্রমণ করছে আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমি ধরে নিচ্ছি ওখানে কিছু দু একজন টিচার হয়তো অন্যায় করেছে আমি ধরে নিলাম করে নিই তারপরেও আমি বলছি তাহলে কি উচিত ছিল টিচারদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া তাল না করে সমস্ত টিচারদের তোমরা আক্রমণ এবার যদি আমি উল্টো কথা বলি ওরা যে আমরা দেখি তো পুলিশ অন্যায় করে তাই কি সমস্ত পুলিশকে পাবলিক ধরে পিটাবে এটা মেনে নেওয়া যাবে সুষ্ঠু সমাজকে এটাকে মান্যতা দেবে যেমন এটাকে মান্যতা দেবে না পুলিশের উপর আক্রমণকে পুলিশ অন্যায় করলো পুলিশের উপর আক্রমণ করাকে মান্যতা দেবে না ঠিক একইভাবে টিচারদের উপরে যেভাবে আক্রমণ করেছে পুলিশ এটাকেও মেনে নেওয়া যায় না একটু বলে রাখি মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে আমাদের কাছে ডেটা আছে ইউনাইটেড নেশন বলছে এক লক্ষ মানুষ থাকলে দুশো একুশটা পুলিশ দিতে আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ পিছু মাত্র সাতানব্বই থেকে আটানব্বইটা পুলিশ আছে আপনার ওয়েপেন শর্টেজ আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়েপেন শর্টেজ আছে আমাদের রাজ্যে পুলিশ দিয়ে আমাদের ধমকানো চমকানো গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা দলের লোকেরা চুরি করেছে চুরি করার জন্য মেধাযুক্ত গুলো আজকে চাকরি হারা হয়েছে আপনারা ডেটা ঠিকঠাক দেননি আবার পুলিশকে দিয়ে মারধর করাচ্ছেন কি কিন্তু মেনে নেওয়া যাবে না এটা অবিলম্বে যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত যেই পুলিশ কর্মীগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় কিন্তু এর জবাব আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাবলিক দেবে আমরাও দেব আপনি পুলিশ শর্টেজ আছে সিভিক পুলিশ তো দিয়ে পুরো যাই দিয়েছে না তো অনেক শর্টেজ আছে আমি ইউনাইটেড নেশনের যে রেকমেন্ডেশন সেটাকে সামনে রেখে বলছি একটা সিভিক ভলান্টিয়ার যারা আছে তাদের তাদেরকে তো ভাবে কাজে লাগাচ্ছে তা সিভিক ভলান্টিয়ারদেরকে এরকম ল এন্ড অর্ডার দেখার কোনো কাজে লাগানোর নিয়ম নাই রাশে সিভিক ভলেন্টিয়ারদের করা হচ্ছে যখন ফেসে যাচ্ছে কারা হচ্ছে সিভিক ভলান্টিয়ারগুলো কদিন আগে দেখলেন আর বারাসাতে লরি দাঁড় করিয়ে টাকা তুলছিলো সিভিক ভলেন্টিয়ারদের ক্ষমতা আছে লরি দার্ন করিয়ে টাকা নেওয়ার তাদের উর্ধ্বতন অফিসারগুলো যদি না বলে কিন্তু ছবি কার আসলো সিভিক ভলেন্টিয়ারে বলি বাকড়া কে ওলো সিভিক ভলেন্টিয়ার সিভিক ভলান্টিয়ারদের বলবো আপনাদের কিন্তু লো আইন অর্ডার দেখার দায়িত্ব নয় হাইকোর্ট বারবারের কথা নির্দেশ দিয়েছে সুতরাং আপনারা যদি ওখানে গিয়ে হোজাই করে পার্টিকুলার আপনাদের দেখে দেখে কিন্তু আগামী দিনে মামলা হবে আপনাদের নাম ধরে ধরা হবে আপনাদের তো দপ্তর কিন্তু আপনাদের বাঁচাতে পারবে না সুতরাং মাইনে কম দিচ্ছে মাইনে বাড়ানোর জন্য কে বলছেন আমি বলছি যেমন মাইনে বাড়ানোর জন্য না এক হাজার টাকা বেড়েছে এক হাজার টাকা বাড়লে হবে না সমকাজে সমবেতন দিতে হবে এক একটা সিভি ভলান্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করছে না তাহলে কনস্টেবল কনস্টেবলের মতো কেন মাইনে পাবে না দুহাজার উনিশ সালে সমকাজে সমবেতনের মতো সিভিক ভলান্টিয়ারদের মাইনে দাবি করছি যেমন সাথে সাথে সতর্ক করে দিচ্ছি সভিং ভলান্টিয়ারদেরকে যদি আপনারা এই লয়ার অর্ডার দেখার কাজে যান আপনাদের কিন্তু চিহ্নিত করে করে মামলা হবে এই যে আমরা সুন্দরবন থেকে আসছি সেই জায়গা থেকে যখনই রাস্তা দেখছি প্রত্যেকটা জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ারের রাস্তা গাড়িগুলোকে আটকাচ্ছে গাড়িগুলোকে কাগজপত্র যদি সিভিক ভলেন্টিয়ার করে আপনি তাদের ভিডিও করুন আর বলুন আপনার রাইট নাই ইভেন কনস্টেবলও রাইট নাই এএসআই থেকে উপর থেকে যারা আছে তারাই সব কাগজপত্র দেখছে তারা করতে পারবে তার নিচে কেউ দেখতে পারে না আপনার ডাইরেক্ট বলবেন আপনার আপনার অর্ডার আছে আপনার রাইট আছে আপনি আমার কাগজ চেক করার সেই অর্ডারটা দেখান তাই আপনি করবেন আপনি যেটা বলছিলেন যে মুখ্যমন্ত্রীকে এই চাকরি সংক্রান্ত ব্যাপারে বিধানসভায় বিল পাস করানোর ব্যাপারটা কি ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রী সনাজ লব এটা অফ করে। আপনি কি বলি? মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় কদিন আগেই দেখলাম একটা ধর্মের অনুষ্ঠানে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘুদের মুসলিমদেরকে আশ্বাস করতেছেন। তিনি নাকি বলেছেন এই মর্মে সংবাদ মাধ্যমের মধ্যেই দেখলাম মাধ্যমে দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না এই রাজ্য নাকি এই অ্যাক্ট আইনকে হতে দেবে না তো ওই মুখে বলে দিলে তো হয় হয় না তার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করতে এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি তাকে আমি অনুরোধ করেছি তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য অনেক কাজে তিনটে প্রথম বলেছি প্রথম হচ্ছে চিঠির আগে বলি তিনি বলছেন লাগু হতে দেবে না কিন্তু তার দলের একাধিক এমপি অনুপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আগে দেখব তারপরে ভাববো উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বিজেপির পক্ষে ভোট দিলো না বিজেপির বিপক্ষে ভোট দিলো কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে একাধিক এমপি উপস্থিত ছিলেন না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি প্রথম হচ্ছে বিধানসভায় বিল এই যে ওয়াক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে দু হাজার পঁচিশে যে আইন হচ্ছে এই আইনটা আমাদের রাজ্যে আমরা বাস্তবায়ন হতে দেবো না করব না এই মর্মে তো উনি পাবলিক ডোমিনে বলছেন এই কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক যে এই সারা দেশের জন্য উনি মামলা করুক যেমন আমরা করছি যে উনি এই পার্টি হোক একটা মামলাতে যেই এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াকাফ অ্যাক্ট হচ্ছে একে প্রত্যাহার করার জন্য তিন নম্বর লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক এমএলএ আছে সব সমস্ত এমপি এমএলএদেরকে নির্দেশনা দিক তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জী মহাশয়কে আমি চিঠি করেছি আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন বিধানসভায় রেজিলেশন পাস করাবেন এই আইনের বিরুদ্ধে তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে তিন নম্বর হচ্ছে তারা এমপিএমএদেরকে আপনার প্রত্যেককে হ্যাঁ কয়েকজন বিক্ষুপ্তভাবে এমপিএমএলের মামলা করছে শুনছি কিন্তু প্রত্যেক কী করতে হবে দিলীপ ভোজের শোনো শোনো দিলীভ ভোসেলের প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন না এর তরফ থেকে অবশ্যই ইন্ডিয়ান সে ডে অন থেকে যখন ওয়াক সংশোধনী বিল ছিল তখনও প্রতিবাদ করেছে আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই সংশোধনী বিলকে প্রত্যাহার এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি আইনি লড়াই করার লড়াইয়ে আছি সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতায় শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকার স্ট্যাচু পর্যন্ত ধর্মতলা পদে বাবা সাহেব স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে বাবা সাহেব আম্বেদকারের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি সেই সংবিধানে একটা আঘাত দিচ্ছে এই অাকাপ নতুন যে সংশোধনী আইন টেনেছে তো সুতরাং সংবিধানের আকার দিচ্ছে আবার বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে